তাহলে চুনা পাথর পাওয়া যায়নি, সব ধান্দাবাজি।
না, ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে।
আমি শুনলাম যে আবার পরে নাকি আবার খোঁড়া হবে এরকম কিছু এখানে,
কোনটা সরকার টাকা খাওয়া আবার করবো হয়তো।
সরকারি টাকা খাওয়ার জন্য। চুনা পাথরের খনিতে কি লাগাবেন আপনি?
বাড়ি কর্ম, ঘর কর্ম, ধান লাগামো, রসুন, পেঁয়াজ, আদা যা আছে সব কর্ম।
না, এগুলো কি নিয়ে যাবেন? দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি চুনা পাথরের খনিতে। এই চুনা পাথরের খনিতে কিন্তু এখন মরিচ চাষ হচ্ছে। এই দেখুন, আপনাদের যদি আমি একটু দেখাতে চাই, এই যে মরিচ, মানে গাছ থেকে একদম টাটকা মরিচ তুলে খাওয়ার মজা আলাদা। একটু টেস্ট করি। এখানে কিন্তু পটলও লক্ষ্য করা যাচ্ছে। মানে চুনাপাথরের খনি থেকে লোকজন পটল তোলে।
প্রাকৃতিক খনিজ সম্পদের খনির প্রতি আগে থেকেই আমার আলাদা আকর্ষণ। নওগাঁর বদলগাছি উপজেলার বিলাসবাড়ি ইউনিয়নের তাজপুর গ্রামের মাটিতেই মিলেছে বাংলাদেশের সবচেয়ে বড় চুনাপাথরের খনি। খবরটি বেশ কিছু বছর আগে নেট দুনিয়ায় দেখেছিলাম। তখন থেকেই সিদ্ধান্ত নিয়েছি একদিন যাব সরেজমিনে দেখতে। বন্ধু নয়নকে সফরসঙ্গী করে রওনা দিয়েছি নওগাঁ জেলা শহর থেকে ফতেপুর হয়ে তাজপুরের উদ্দেশ্যে। এবার নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে চাই, তাই সিদ্ধান্ত নিয়েছি গুগল বা অন্য কোনো উপায়ে সঠিক লোকেশন না জেনেই সড়কে স্থানীয়দের কাছ থেকে জেনে পৌঁছাবো তাজপুরে। পথেই স্থানীয় কয়েকজনের সাথে কথা বলতেই একটি ব্রিজের সন্ধান দিলেন এবং ব্রিজটি পার হয়ে সে সড়ক দিয়ে এগোনোর পরামর্শ দিলেন।
হ্যাঁ, সামনে ব্রিজ পারে আবার তাজপুরের কাছে জিজ্ঞাসা করুন, রাস্তা দিকে দেবে।
কত দূর এখান থেকে?
বেগম দুয়ার তাজপুর,
হ্যাঁ হ্যাঁ, কত দূর এখান থেকে?
এই যে সামনে যা ব্রিজ হবে, ব্রিজ পার হয়ে যাবে।
আচ্ছা,
কিছু দূর এগোতেই চোখে মিলল ব্রিজ। এবার পথটি সঠিক কিনা তা জেনে নেবার পালা। ব্রিজের সামনেই একটি মুদি দোকানি, তাই ছুড়লাম প্রশ্ন।
বিলাসবাড়ি তাজপুর ডাইরেক্ট।
এ দোকানি পূর্বের পথটি ভুল বলে সোজা এগোতে বললেন। মনে দ্বিধা রয়েই গেল, তাই আবারও স্থানীয় ব্যক্তির থেকে জেনে নেবার পালা।
কোন দিক দিয়ে যাবো?
আবার উঠে যাওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্রিজ পার হয়ে,
ব্রিজ পার হয়ে বাম দিকে যায় নদীর বাঁধ দিয়ে।
মানে এই ব্রিজ পার হয়ে বাম দিকে যাব। আচ্ছা
হ্যাঁ, ব্রিজ পার হয়ে বাম দিয়ে আবার খালি ডান দিকে চলে যাবে, মানে ওই নদীর বাঁধও তো যাবে।
আচ্ছা,
একেবারেই যেন অবাক হয়ে গেলাম। এই ব্যক্তিগুলো পূর্বের পথটি সঠিক বললেন, তাই আবারও ঘুরে পিছু ফেললাম।
গ্রামের মাঝে সুন্দর একটি ব্রিজ পেরিয়ে ব্রিজের কর্নারে মাছ বিক্রেতা, তিনি সহ স্থানীয়রা দেখালেন তাজপুরের পথ।
তাজপুর কত দূর এখান থেকে কত দূর?
এখান থেকে 2 কিলো হবে। যাও
2 কিলো।
প্রথমে যেহেতু ভুল করেছি তাই এই পথটি সঠিক কিনা তা জেনে নেবার পালা। আধা কিলোমিটার পরে দুজনকে পেলাম। তাদের প্রশ্ন করতেই তারা নিজেরাই ছুটে এলেন পথ দেখাতে।
এই গেলাম
হয় সোজা সোজা রাস্তা তোমার ডানে চলে যাবে, একে উত্তরে চলে যাবেন। যাদের নাজিরপুর স্কুল আছে, স্কুলে থাকে 2 মিনিট লাগবে।
শোনেন, আমার আবার সমস্যা, আমি উত্তর দক্ষিণ বুঝতে পারি না, আমি ডান আর বাম বুঝতে পারি।
এটা ডানে আপনার, এটা
এই রাস্তা আমি আর ছাড়ছি না, খালি এদিকেই যাবো।
হ্যাঁ ডানে যাবেন, যাও স্কুল পাবেন প্রাইমারি, হাই স্কুল প্রাইমারি আছে। হ্যাঁ ওই স্কুলের থাকে, মানে স্কুল আর ওই কলার গাছে রাতখান একে রাস্তার নিচেই ওই যে জায়গা, পাকা রাস্তা, পাকা
এরকম রাস্তা না চাচা, একটু চাচা, মানে মোটর যাবে না, এইরকম সাঁতরে যাওয়া লাগবে।
চুনাপাথরের খনি আছে,
খুনি আছে, মানে ওটা তো বার করবা লাগে না, এলাকার লোকজন ব্যাধি হয়ে গেছে।
কেন
ব্যাধি হয়ে এই কারণে ইয়া হয়ে যাবে তো, যাবে, নষ্ট হয়ে যাবে, বাড়ি ঘর থাকবে না, বন্ধ হয় মানে ইয়া করে এখন এই ওখানে দেখে আসছি, মানে এখন ফল পাই না, বুঝতে পারি না যে এইরকম ভিটা ভিটা একটা উঁচা ভিটা।
নষ্ট হয়ে এই জন্য বন্ধ এখন। আপনি দেখছেন কি? তাই
আবারও রওনা দিলাম। প্রায় 2 কিলোমিটার পরে আরো একটি ব্রিজের সন্ধান। সেখানে দেখা মিলল কিছু পথচারীর।
এখানে আপনার ওই একটা চুনা পাথরের খনি ছিল, ওটা কি আছে এখনো?
ও তাহলে তো আপনার এই বারোপালা যেতে হবে, তাজপুরি বলে ওটাও। হ্যাঁ ওটাও তাজপুরি মৌজাই আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তাজপুর মৌজাই ওটা। এটা এই রাস্তা এখান থেকে মোটামুটি 2 কিলো হবে না, একটু শর্ট।
আচ্ছা, এই জায়গার নামটা কি?
এটা ইনায়েতপুর।
এনায়েতপুর,
ইনায়েতপুর মৌজা এটা।
এবার মনে স্বস্তি নিয়ে এগোনোর পালা। দুপাশে গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আরো একটি মোড়ের সন্ধান। এই ব্যক্তিগুলো জানালেন চুনাপাথরের খনি আমরা কিছুটা পথ আগেই ফেলে এসেছি। আবারও সঠিক লোকেশন জেনে নিয়ে পিছু ফেললাম।
কোন স্কুলটা কোথায়?
এই চুনাপাথরের খনি কোন পাশে? চুনাপাথরের খনি
প্রাইমারিটাই হচ্ছে তাজপুর, আর হচ্ছে
2 মিনিট। আমরা তো এই পাশ থেকে তো আসলাম।
মল্লিকপুর, এই এক জায়গাতে সামনে যায় মসজিদের সামনে যে স্কুলটা, মেন রোডে।
তুই কি মাথার সামনে লাগবে? মাথার সামনে তুই চিনতে পারছিস আমি তো
না? চিনতে পারিস নি, ও করবি কেন?
আরে শালা, কি কোন কথা?
মনে যখন হতাশা, ঠিক সেই সময়ে পরিচিত এক ব্যক্তির সাথে সাক্ষাৎ।
ভাইয়া কি অবস্থা বলো কেমন আছো? ভালো আছো?
এ ভাইয়া, আমরা যাবো হচ্ছে চুনা পাথরের খনিতে। খনি কোথায়?
তিনি এ পথটি সঠিক বলে একটু এগিয়ে কাউকে জিজ্ঞেস
চুনাপাথর খনি তো এখানে একটা বাড়াছিল,
হ্যাঁ, কোথায় সেটা?
করার পরামর্শ দিলেন।
ধান লাগাছে তো এই যে কোনার এই যেখানে এই পাশে, এই যে বাড়ি ঘর আছে
কোনটা কোনটা, কোন পাশে?
হ্যাঁ,
এই পাশে
পাথর দেখা যায় না?
এই রোডে
চুনা পাথর দেখা যায় না?
এই রোডে। হ্যাঁ,
ধান লাগাইছে।
চুনা পাথর দেখা যায় না?
ধান লাগাছে তো।
আধা কিলোমিটার এগোনোর পরে পেয়ে গেলাম প্রশ্ন করার মতো একজনকে।
চুনা পাথরের খনি কোথায় পাওয়া গেছিল? কোনটা?
এই ভিটায়।
এই ভিটায়।
এটা
এখানে খোঁড়া হয়নি,
একটা জায়গাতে খুঁড়ছিল না, মেশিন লাগাইছিল
মেশিন টেশিন সব আনছিল, আনে খুঁড়তে খুঁড়তে আবার করে নাই, চলে গেছে।
চলে গেছে।
এই জমিগুলো।
হ্যাঁ, এটা জমি হয় মাথায়।
ও আচ্ছা।
আচ্ছা, মানে এটা ছাড়া আর কোনো চুনা পাথরের খনি নাই বদলগাছিতে?
না, আমি তো শুনিনি, বিলাস বাড়ি ইমরানের মধ্যে এখানে।
এটাই না?
হ্যাঁ।
তিনি তার পেছনের ফসলি মাঠকেই চুনাপাথরের খনি বলে আখ্যায়িত করলেন। একেবারেই যেন অবাক হয়ে গেলাম। চুনাপাথরের খনিতে হচ্ছে ধান সহ নানান সবজি চাষ, অথচ এই স্থানটি থেকে চুনাপাথর উত্তোলনের নানান আকর্ষণীয় ছবি ভেসে বেড়াচ্ছে নেট দুনিয়ায়।
আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সব থেকে বড় চুনাপাথরের খনিতে। এই স্থানটি নওগাঁর বদলগাছি উপজেলার বিলাসবাড়ি ইউনিয়নের তাজপুর গ্রামে অবস্থিত। বাংলাদেশের ভূতাত্ত্বিক অধিদপ্তর 2016 সালে এখানে চুনাপাথরের খনি আবিষ্কার করে এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী এই স্থানটির 50 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এই চুনাপাথরের অস্তিত্ব তারা পেয়েছে এবং মাটির ভূপৃষ্ঠ থেকে 2214 ফুট নিচে এই চুনাপাথরের অস্তিত্ব সন্ধান মিলবে বলে তাদের ধারণা, যার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা এখানে খনন কার্যও চালিয়েছে। ইন্টারনেটের দৌলতে এতগুলো তথ্য পাবার পরে আমি নিজে আজ এই স্থানে উপস্থিত হয়েছি।
আসলে এই জমিটি সেই কাঙ্ক্ষিত স্থান কিনা তা সিদ্ধান্ত নেবার পালা। এই স্থানেই দুজন কৃষক চোখে মেলল।
পাথরের খনি পাওয়া গেছিল কোথায়?
এখানে এই সামনে ওই জায়গায় বোর্ডিং করছিল, এই মেয়ের মাথায়, এই মাঠের মাথায়।
কোথায় করছিল? চাচা, এই খনি আসলে কোথায় পাওয়া গেছে?
হ্যাঁ কি শুনি চুনা পাথরে বাড়ায়নি না বার করতে খুললে বার প্রায় মাসখানেক খুঁড়ে খুঁড়ে পরে লল গেছে আটকে চুলা পায়নি।
খনি খনি চুনা পাথরের? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই দেখো বাড়ায়নি মিশে আর মাটির মতো বুঝা পারছি কুবাকে মাটি যেমন না মাটি পাস হয় জোলা চাষ হয় জোলা ফুলে গেছে জোলা তো আসলো না অনেক কুটি কুটি পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে এখনো। আচ্ছা আচ্ছা, তো এটা কি বন্ধ হয়ে গেছে পরে?
হ্যাঁ কোনটা?
এটা পরে বন্ধ হয়ে গেছে এই চুনা পাথরের এই?
হ্যাঁ খোঁড়া পাইনি, লল বল লল আটকে গেছে।
তো এটা নিয়ে তো গোটা বাংলাদেশ জানে সব থেকে বড় খনি নাকি এখানে পাওয়া গেছে।
বড় খানি। হ্যাঁ
আচ্ছা, এই জায়গার নামটা কি?
কোনটা?
এই জায়গার নাম?
কেন আর কি লেখে দিছে ওরা? এটা তো বারো ফালা মৌজা, এটা তো বারো ফালা মৌজা।
না না, আসল নাম কি? বারোফালা মৌজা, বিলাসবাড়ি ইউনিয়ন।
হ্যাঁ, কিন্তু লেগেছে মানে। হ্যাঁ,
মানে আপনাদের উপজেলা কোনটা?
ওদের কাছে।
বদলগাছি।
হ্যাঁ।
মানে আপনাদের জমিতে কি চুনাপাথর পাওয়া গেছিল?
না না,
পাওয়া যায়নি। কোন কোন জমিতে পাওয়া গেছে?
এখানে কোথাও পাওয়া যায়নি। এমনি মেশিন আনে, অনেক বড় বড় মেশিন, দামি দামি মেশিন আনে, খুঁড়ছিল, খুঁড়ে কিছুই পাইনি।
কিছুই পায়নি, মানে কোনো চুনাপাথরই নাই। চাচা, তাহলে চুনা পাথর পাওয়া যায়নি, সব ধান্দাবাজি।
না না, হান্দা হান্দা কিছু নেই।
না, আমি শুনলাম যে আবার পরে নাকি আবার খোঁড়া হবে এরকম কিছু এখানে,
কোনটা? সরকার টাকা খাওয়া না আবার করবো হয়তো।
সরকারি টাকা খাওয়ার জন্য। এই চুনা পাথরের খনিতে কি কি চাষ হচ্ছে?
কোনটা রে?
হ্যাঁ,
সব ফল হয়, আলু হবে, তারপরে যে মরিচ হয়, পটল হয়।
আচ্ছা, এখন কি কি হচ্ছে? এখন কি কি হচ্ছে?
হ্যাঁ, এখন পটল হবে, এরপর আলু খায়, পটল, মরিচ।
এখন কি কি চাষ হচ্ছে? আচ্ছা, এখন কি লাগাইছেন? মরিচ লাগাইছেন, মরিচ শেষ তোলা, এখন পটল।
হুম হুম
মানে চুনা পাথর খনিতে পটল চাষ, বাহ সুন্দর।
হুম হুম হুম
চুনা পাথরের খনিতে কি লাগাবেন আপনি?
চুনা পাতা খনি বাড়ি কর্ম, ঘর কর্ম, ধান লাগামো, রসুন, পেঁয়াজ, আদা যা আছে সব কর্ম।
হ্যাঁ, না, এগুলো কি নিয়ে যাচ্ছেন? সার।
সার
তো এখানে নাকি চুনা পাথরের খনি ছিল,
ছিল, আর নাই।
আর নাই? চুনা পাথর পাওয়া গেছে?
না না না,
পাওয়া যায়নি,
গোষ্ঠী পাওয়া যায় না, গোষ্ঠী
কিচ্ছুই পাওয়া যায়নি।
কোনো কিছু পাওয়া যায়নি, খালি খুঁড়েছে।
এই যে সবাই টেলিভিশন পত্রিকাতে যে জানা যাচ্ছে যে এখানে চুনা পাথরের খনি আছে,
আরে বাবা, চুনা পাথর খুনি আছে সেটা তো ওই 10 ভাই কয়, আরো লোকজন কয়, বাঘে কয়, খুঁড়ে তো সে জিনিসটা পায়নি। এর থেকে তুলে নিয়ে যা ওই ভগবানপুর ওটি খুললো, ওই ভগবানপুরে যায় খুঁড়ে উঠেও যায়, কিছু পায়নি।
হ্যাঁ, তারপর চলে গেছে।
সামনে পাড়া চলে গেছে।
ওর থেকে বাবা নিয়েতে আবার উঠে চলে গেছে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি চুনা পাথরের খনিতে। এটা আসলে নওগাঁ জেলার মানে বদলগাছি উপজেলার বিলাসবাড়ি ইউনিয়নের একটি স্থান। এই চুনা পাথরের খনিতে কিন্তু এখন মরিচ চাষ হচ্ছে। এই দেখুন, আপনাদের যদি আমি একটু দেখাতে চাই, এই যে মরিচ, মানে গাছ থেকে একদম টাটকা মরিচ তুলে খাওয়ার মজা আলাদা। একটু টেস্ট করি, খুব ঝাল। আসলে এই দেখুন, এটা আসলে বাংলাদেশের সব থেকে বড় চুনাপাথরের যে খনি, যতটুকু আমাকে বলেছে স্থানীয় বাসিন্দারা, এখানে আসলে খনির কিছু পাওয়া যায়নি, চুনাপাথরের কোনো অস্তিত্বই কিন্তু এখানে মিলেনি। এখানে বিভিন্ন ধরনের ফসল আসলে চাষাবাদ করা হচ্ছে। এখানে কিন্তু পটলও লক্ষ্য করা যাচ্ছে, মানে চুনাপাথরের খনি থেকে লোকজন পটল তোলে। এখানে একটা বড় হয়ে গেছে, আসলে গাছগুলো একদম শেষ পর্যায়ে, মানে মারা যাচ্ছে এরকম একটা ব্যাপার। ফসলগুলো সব তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখানে সিম পটল মিশ্রভাবে চাষ করা হয়েছে। বেশ কিছু পাকা কিন্তু পটলও চোখে মিলছে।
চুনাপাথরের খনিতে কি পেলি?
বড় বড় মরিচ, ছোট ছোট ধানের শীষ, আর এক লোক দিবাইছে ধানের মধ্যে পোকা মারা বিষ।
আর কি? আর কি?
আছে একটু সার, সার কিন্তু সেই সার না, দিলেই বড় হয়।
না, তোর কথাটা বেশি খাস।
না না, আমার কথা খান না, আমি অনেক ভালো।
আচ্ছা, তুই এই মুহূর্তে কোথাও অবস্থান করছিস?
রাস্তার উপরে।
না, রাস্তার উপরে ঠিক আছে। জায়গা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা বাংলাদেশের।
এই গুরুত্বপূর্ণ জায়গা খুঁজতে খুঁজতে মিনিমাম 10 বার জিজ্ঞেস করছি মানুষকে। কেউ নিয়ে গেছে মোকরামপুর, কেউ নিয়ে গেছে তারাপুর, কেউ নিয়ে গেছে সাপাপুর, লাস্টে আসলাম বিলাসপুর।
বিলাসপুর, বিলাসবাড়ি, বিলাসবাড়ি, বিলাসবাড়ি।
থুকুরি, বিলাসপুর না, এটা বিলাসবাড়ি।
বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর এই স্থানেই 2016 সালে পেয়েছে চুনা পাথরের সন্ধান, যা দেশের অর্থনীতিতে দারুণ ভূমিকা রাখতে সক্ষম। হয়তো কোনো কারণে এখান থেকে চুনাপাথর উত্তোলন সাময়িক বন্ধ, তবে দেশের এ মহামূল্যবান সম্পদ উত্তোলনে বাংলাদেশ সরকার সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমার বিশ্বাস। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।